রানা যাই বাইরে যাই বাইরে।
যদিও
আমার মা সবার মা, জয় maa bolla,
জয় maa bolla. নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বোল্লা মায়ের মন্দিরে দর্শন করতে। আর আজকে রয়েছে কিন্তু বোল্লা মায়ের পুজো, আর পুজো পরিক্রমা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে চলেছি। তো চলো কতদূর কি প্রস্তুতি হলো সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো।
মায়ের
এই সাইডে মায়ের কাছে সবাই ভোগ দিচ্ছে দেখতে পাচ্ছ, আর ঠিক এই সাইডে কিন্তু ভোগ জমা হয়ে যায়। আর এটা রয়েছে মায়ের মন্দির, তোমাদের সামনে থেকে আমি দেখাবো। তো এক বস্তা কিন্তু মায়ের ভোগ মানত রয়েছে। কিন্তু এখন যে ভিড়টা দেখতে পাচ্ছ এটা তো একদম কম, এরপরে কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়তে থাকবে। একের পর এক দেখতে পাচ্ছ এখানে পরিষ্কার করা হচ্ছে মায়ের প্রসাদ সব এগুলো রয়েছে। এই সাইডে দেখো মায়ের কিন্তু ভক্তের সেই ঢল নেমেছে। ওই সাইডটাই যদি যাই তাহলে কিন্তু আরো আমরা দেখতে পারবো।
আপনারা মন্দিরের ভেতরে ও মন্দির চত্বরে কোনো প্রকার ধূপকাঠি, ধূপ, প্রদীপ, মোমবাতি জ্বালাবেন না, যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে।
এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু প্রতিমা রয়েছে, ছোট ছোট অনেক প্রতিমা রয়েছে। এগুলো রয়েছে সব কিন্তু মানবের প্রতিমা। এটা রয়েছে ঘাট, আর এখানে কিন্তু মায়ের প্রতিমা কিন্তু বিসর্জন হয়। আর এই বিসর্জনটা রয়েছে পঁচিশ তারিখে, তো তোমাদের কিন্তু বিসর্জনটাও কিন্তু আলাদা করে ভিডিও থাকবে। এবার কিন্তু তোমাদের দেখাতে হচ্ছে মায়ের যে মেন মন্দির সেটা তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম সামনেই চলে এসেছি। আর খুব সুন্দর মন্দিরটা, আর এতটা ভিড় হয়েছে, ভক্তের ভিড়। তোমরা জানোই যে এখানে কিন্তু ভীষণ জাগ্রত মা রয়েছে। তো জাগ্রত মা বলেই কিন্তু এত কিছু মানুষের মানত করে থাকে, তো এই মানত করে থাকে বলেই কিন্তু এত ভক্ত এসছে এখানে। পুরো মায়ের মন্দিরের ঠিক সামনের রাস্তার পাশেই যে মন্দির রয়েছে এই সাইডটায় আমি রয়েছি। আর এবং দেখতে পাচ্ছ ভক্তের ঢল নেমেছে প্রচুর। আর এই হলো মায়ের মন্দিরের চূড়া, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। রাতে এই সাইডে দেখতে পাচ্ছ জয় maa bolla, লাইটে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে, রেড কালারের মধ্যে। দেখো ভক্তের ভিড়, দেখো একবার, ভীষণ ভক্তের ভিড়। আর ওপরে কিন্তু মায়ের মন্দিরের ভেতরে কিন্তু মাকে কিন্তু গয়না পরানো হচ্ছে, আর সেই গয়না পরানোটাই তোমাদের কিন্তু ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব দেখানোর।
কিন্তু মাকে দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। আমরা সোজা যাব, এই ঘর থেকে কিন্তু আমরা মায়ের দর্শন করবো, একদম সামনেই ফ্রন্টে দেখতে পারবো। প্রচুর প্রচুর কিন্তু ভিড় দেখতে পাচ্ছ। ভেতরে চলছে মায়ের কিন্তু গয়না পরানো। তোমাদের একটু দূর থেকে দেখাচ্ছি জুম করে, যদিও নেট রয়েছে ভালো দেখা যাচ্ছে না। কিন্তু মায়ের গয়না পরানো শুরু হয়ে গেছে আর সেটাই চলছে। তোমাদের দেখালাম ভিডিওর মাধ্যমে, কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা কমেন্ট করে জানাবে। এই যে ঘন্টার জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো কিন্তু তৈরি করা হয় পরে পুজোর সময় কিন্তু এই ঘন্টাগুলো আমরা দেখতে পাই। এত ভিড় ছিল যে তোমাদের কিন্তু এই ভিড়টাই কভার করে আমি কিন্তু দেখালাম। সো বন্ধুরা, এই ছিল বোল্লা মায়ের কিন্তু দুপুরের আপডেট, আর তোমাদের কিন্তু বিকালের আপডেট দিতে চলেছি নেক্সট ভিডিওতে।